পৃথিবীর প্রথম খলিফাতুল মুসলিমিন ছিল হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা ছিল হযরত উমর, তৃতীয় রাষ্ট্রপতি খলিফা ছিল হযরত ওসমান গনি, চতুর্থ ছিল হযরত আলী। চারজন খলিফার মধ্যে সবচাইতে তেজি মেজাজি রাগ আগাঙ্গিত ছিল হযরত উমর। হযরত উমর খলিফাতুল মুসলিমিন মদিনার থেকে ফেরার পরে বাড়িতে খালি আসলেন। এমন সময় একটা মানুষ আসি তার দরবার হাজির হলেন। ইয়া খলিফা মুসলিমিন, ও মদিনার রাষ্ট্রপতি, আমি আজ কয়দিন থেকে তোমার দেখা পাই না। খলিফা গো, আমি আপনার সাথে দেখা করতে আসলাম। আমি মদিনার মানুষের মুখে শুনছিলাম আপনি বলে গরিবের সহায় করেন, আপনি বলে গরিবের সাথে দাঁড়ান, আপনি বলে গরিবকে ভালোবাসেন। ও খলিফা, আমি একটা অসহায় মানুষ, আমি আপনার কাছে সহায় নিতে আসলাম। খলিফা বলে, এই বেটা, তোর নাম কি, কি পরিচয়, কোথায় থেকে আসলি, এই কথা বলো। বলছে খলিফা, আমি একটা বিদিন ছিলাম, লেহেন্দারা যুদ্ধের মধ্যে মুসলমানের কাছে আমি বন্দী হয়ে যাই। তোমার একজন সাহাবী হযরতে মুবারক রাদিয়াল্লাহু তাআলা উনি আমাকে গোলাম হিসেবে খরিদ করে নিয়ে আসে। ওগো খলিফা, আমি এখনো মুবারকের বাড়িতে গোলাম হয়ে আছি। আমার প্রতিদিন 200 দিরহাম করে টাকা দিতে হয়। আমি বহুদিন থেকে টাকা ঋণ শোধ করি, এখনো আমার টাকা ঋণ শোধ হয় না। খলিফা গো, আমি অসহায় পড়েছি, ওনার কাছ থেকে আমাকে মুক্ত করে দাও। আপনি গরিবের সহায় করেন, আপনি দয়া করে ওনার কাছে মুক্ত করে দেন। খলিফা বলছে, তুমি 200 দিরহাম টাকা দাও, তোমার ইনকাম ফ্যাসিলিটিটা কি, তোমার কাম কি? বলছে, ও খলিফা, আমি জীবনে তিনটা কাম শিখছি। কয়টা? জোরে কবেন, কয়টা? খলিফা বলছে, এক নম্বর কাম কি? এক নম্বর কাম হলো খলিফা, আমি হলাম কর্মকার। যাই লোহা গলে পাশুন খন্তা বানায় তা কি বলে? কর্মকাল। দুই নম্বর কাম কি? আমি পড়ি, আমি ওই অখলিফা, আমি সুতা বানাইতে পারি। তিন নম্বর কাম কি? আমি একটা আর্টম্যান, আমি ছবি রাখতে পারি। এই তিনটা ইনকামের দ্বারাই আমি ওই মুবারকের ঋণ শোধ করি। খলিফা উমর বলে, রে তোর নামটা কি? কইছে, আমার নাম খলিফা, আমার নাম হলো আবু লুলু।
আবু লুলু, আমি শুনছিলাম তুমি বলে একটা উচ্চ জাতের শিল্প, তুমি বলে আকাশের কল বানাইতে পারো। আমি মদিনার রাষ্ট্রপতি বলছি, তুমি যদি একটা আকাশে উড়ে কল বানিয়ে দিতে পারো, আমি মোবারকের কাছ থেকে তোকে মুক্ত করিয়া দেব। খলিফার কথা শুনে আবু লুলুল বলল, আল্লাহ, এই আকাশে উড়ে কল বানাইতে কত বছর লাগবে, আমি মুক্তিও পাবো না, আমার কোনো লাভ হবে না। বলছে খলিফা, আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি আপনার আকাশে উড়ে কল বানিয়ে দেবো না, আপনার কাছে আমার সহায়ও লাগে। খলিফার মুসলিমিনের কাছ থেকে আবু লুলুল মনে মনে আঘাতপ্রাপ্ত হয়ে চলে গেলেন। রাস্তা দিয়া যায়, বলে, খলিফা, আমি মানুষের মুখে শুনছিলাম তোর কাছে কোনো মানুষ উচ্চ স্বরে কথা বলতে পারে না, কিন্তু আমি আবু লুলুল ছাড়বো না। মদিনার জমিনে একদিন আমি তোর পিছন ছাড়বো না, ইয়ের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। বহুদিন বহু কাল চলে গেছে, আবু লুলুল কথা বলে নাই, খলিফা ওমর ভুলে গেছে। মদিনা রাষ্ট্রপতি মসজিদে ফজরের নামাজ পড়তে যায়, আবু লুলুল বেঈমান খলিফা ওমরকে মারার জন্য মুসলমানের রূপ নিয়ে অস্ত্রপাতি ভিতরে কাপড়ে ঢুকিয়ে নিয়ে ওই মসজিদে যায়, যে মসজিদে খলিফা ওমর নামাজ পড়বে গো। প্রথম কাতারে আবু লুলুল ওই দুধারি চুরিটা ভিতরে নিয়ে প্রথম কাতারের উমরের পিছনে দাঁড়িয়ে আছে। বাবা, কষ্ট হয়, কষ্ট হয়। খলিফা তো বুঝবেন বুঝলো না, ইনি তো মুসল্লি রূপ, মুমিনদের রূপ, চেহারা পানি নিয়ে গেছে, আমার পিছন কাতারে দাঁড়িয়ে আছে, সাহাবা কেরাম দাঁড়িয়ে আছে, মুমিন মুসল্লিরা দাঁড়িয়ে আছে। নামাজের টাইম হয়ে গেল, খলিফা রাষ্ট্রপতি ওই ইমামের জায়গায় দাঁড়িয়ে গেল। আবু লুলুল বলে, রে এখন ছুরি চলা যাবে না, এনাদের একটা নিয়ম আছে, যখন নামাজের নিয়ত তাহিরিমা বানবে, সবাই একজোটে বানবে, তখন কিন্তু নিয়ত ছাড়ি দেয় না। তখন ওমর তো সামনে কাতারে ইমামের জায়গায় গেল। মদিনা রাষ্ট্রপতি আল্লাহু আকবার বললে, হ্যাঁ মুসলমান নিয়ত বানলো, সাহাবীরা কিছু নিয়ত বানলেন। আবু লুলুল ওই কাপড়ের ভিতর থেকে ছুরিটা বার করলেন। হায় রে মদিনা রাষ্ট্রপতি সূরা ফাতিহা শেষ হয়ে গেলে আল্লাহ আর একটা সূরা মিলাই বেড়ে, ওই সূরা পর অবস্থায় বেঈমান আবু লুলুল এমন ভাবে ছুরি মারা শুরু করলেন, একটা না বাবা রে, বাবা মারতে আছে রে। হযরত ওমর নামাজে ঢুলে পড়ে নাই, প্রথম একাল নামাজ পড়া শেষ করে দিলেন, দ্বিতীয় রেখাতে দাঁড়াইলে আর খাড়া হইতে পারে না। পিছনে আব্দুল বিন রাফ রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবী ছিল। হযরত উমর বলছে, আব্দুল বিন রাফ রে, নামাজ নষ্ট করে যাবে না, তুমি আমার এক রাকাত নামাজ তুমি পড়ে দাও। আব্দুল বিন রাফ দেয়ার সামনে দাঁড়ায়া দ্বিতীয় রাকাত নামাজের সূরা মিলিয়া যখন দাঁড়ালেন, মদিনা রাষ্ট্রপতি নামাজের ইমামের জায়গা থেকে বেরিয়ে যা দাঁড়ান করে পড়িয়া গেলেন। কিতাবে আছে কতগুলো মুমিনরা আবু লুলুর তরোয়াল মারা দেখছিলেন, সঙ্গে সঙ্গে নামাজে নিয়ে ছাড়ি দিয়া আবু লুলুকে অ্যাটাক করেছিলেন, যাতে দেয় নাই, যাতে দেয় নাই। হায় রে, নামাজ যখন Salam শেষ হয়ে গেল, মদিনার রাষ্ট্রপতি মসজিদে পরি গড়ি দিয়ে কান্দে, রক্ত রক্তিত হয়ে যায়। আবু লুলুকে আটক করে দিল। মদিনার মানুষ কান্দে রে, কি ঘটে গেল রে, যে মদিনা রাষ্ট্রপতির সামনে কোনো মানুষ দাঁড়াইতে পারে নাই, আজকে কে রে, কোথায় পারি না। খলিফাকে নিয়ে পাগল হলো সাহাবীরা, ঘাড়ে করে নিয়ে যায় বাড়ি মুখে, রাষ্ট্রপতির বাড়ির দিকে যায়। খলিফা রাষ্ট্রপতি উমরের প্রথম ছেলে ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ দেখতেছে রে, আমার বাড়ি থেকে কে রে এত মানুষ কেন? কানে খবর গেল তোমার আব্বার শরীরে ছুরি মারিয়েছে। আব্দুল্লাহ পাখির মতন করে দৌড়ে আসিয়া যায়, সোনা মদিনার এমন কোন দুশ্মন নাই তোমার সামনে দাঁড়া, আজকে তোমার শরীরে কে আঘাত করলো গো আব্বা? আব্দুল্লাহ কান্দে রে, বাড়িতে নিয়ে নামাইলে আব্দুল্লাহ পাগল হয়ে যায়, বড় ছেলে গো আব্বা, কে আমাকে আজ থেকে আব্দুল্লাহ করে ডাকবে? আব্দুল্লাহ বাড়িতে থাকে না, দৌড়ে রে, কোথায় বিজ্ঞ চিকিৎসক পাওয়া যাবে? দৌড়ে এক বিজ্ঞ চিকিৎসকের কাছে যায় কান্দে। চিকিৎসক বলে, আব্দুল্লাহ কান্দিস কে বাবা?
ও চিকিৎসক সাহেব, দয়া করে আমার বাড়িতে যাও, আমার আব্বা বড় অসুস্থ হয়ে গেছে। আব্দুল্লাহ ডেকে আনলো, বলে বাবা কান্দিস না, তোর আব্বা চিকিৎসা আমি করবো রে। আব্দুল্লাহ রে, তুমি ঘরের ভিতরে যাও, এক গ্লাস তুমি দুধ নিয়ে আসো, তোমার আব্বাকে তুমি মুখে পান করে দাও, তারপরে আমি চিকিৎসা করব। আব্দুল্লাহ রে দুধের গিলাস নিয়ে কান্দে, বাবার মুখে দাও, অল্প দুধ মুখে যায়, আব্বা আব্বা করে মুখ দিয়ে দুধ যায় রে, ওই দুধ আর পেটে থাকে না, চতুর্দিকে দুধের ছড়া বেরিয়ে যায়। বিজ্ঞ চিকিৎসক বলে, আব্দুল্লাহ, আমি তোমার বাবা চিকিৎসা করতে পারলাম না। আব্দুল্লাহ আবার পাগলা হয়ে যায়। আব্দুল্লাহ মদিনায় শুনেছিল বিজ্ঞ চিকিৎসক আছে, সোজায় মদিনার দিকে দৌড় মারতে যায়। এমন ভাবে দৌড়ে রে, বাপের কি দরদ রে সন্তানের। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়, নবী গো, আল্লাহর কাছে আরো কোন বড় আমল আছে নাকি? নবী বলল, কালা বিরুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। আব্দুল্লাহ সোজায় মদিনায় চলে গেলেন। বিজ্ঞ জ্ঞানী চিকিৎসকের বাড়িতে যে কান্দে, জ্ঞানী চিকিৎসক বলে, বাবা তুমি নাকি রাষ্ট্রপতির ছেলে? বলে হ্যাঁ। বাবা তুই কাঁদছো কেন? কইছে চিকিৎসক সাহেব, বাবু গো দেরি করেন না, ভালো সন্তান যদি বাপকে নিয়ে যায় হাসপাতালে, যদি আইসি রুমত বাবা ঢুকে, ডাক্তারের কাছে ওই সন্তান যে বলে, ও স্যার আমার আব্বার কি জ্ঞান আছে গো, আব্বাটা আমি এক নজর দেখতে চাই। ভালো সন্তান যদি হয়, মাকে যদি আইসি রুমে ঢুকায়, ওই সন্তান বারবার ডাক্তারের কাছে কান্দে, স্যার আমার মাটা কি জ্ঞান আসবে? ডাক্তার চোখের পানি দেখি বলে, বাবা কান্দিস না, খোদার নাম রে আমি, এ বাবা খোদার নাম নে, আমি তোর বাবা সুচিকিৎসা করো মা।
আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে ওই বিজ্ঞ ডাক্তারকে বাড়িতে আনল। আব্দুল্লাহ কান্দিস না বাবা, তোর বাবার জন্য আমি মদিনার থেকে আসি, তুমি ঘরে যেয়া এক গ্লাস আঙ্গুরের রস নিয়ে আসো। কিসের রস? আঙ্গুরের রস নিয়ে আসো। বর্তমান যুগে বাপ যদি ঘরের মধ্যে কান্দে, মা যদি ঘরের মধ্যে কান্দে, সন্তান এমন বিবি রাখছে, বাপ বাবা এক গ্লাস ঠান্ডা পানি পর্যন্ত পায় না। তোদের কোন ঠিক না বেঠিক? দুধ তো দূরের কথা, এক গ্লাস ঠান্ডা পানি পর্যন্ত পায় না। আন্দার ঘরে পর্যন্ত মা বাবার জীবন চলে। আব্দুল্লাহ আঙ্গুরের রস নিয়ে আসি, ডাক্তারের কাছে কাঁদতেছে, বলছে আব্দুল্লাহ রে, তুমি এত কান্দো কেন বাবা? আমি যত দেখছিলাম এমন সন্তানের ভালোবাসা আমি জীবনে দেখি নাই। আব্দুল্লাহ তুমি এক গ্লাস আঙ্গুরের রস আনি তোমার বাবাকে পান করে দাও, আমি চিকিৎসা শুরু। আব্দুল্লাহ এক গ্লাস আঙ্গুরের রস বানার কান্দে, আল্লাহ আমার আব্বা আজকে আমার আব্বুদুল্লাহ করে ডাকবে। আঙ্গুরের রস আনি বাবার মুখে দেখে রে, আঙ্গুর মুখে রস খায়, চতুর্দিকে আঙ্গুরের রস গুলা সরাসরি যায়। মদিনা বিজ্ঞ কবিরাজ ডাক্তার বলে, আব্দুল্লাহ এত দূর থেকে আসলাম, কোনো কাম হলো না, জীবনে যত চিকিৎসা করছে বাবা রে, তোমার বাবা রাষ্ট্রপতি চিকিৎসা করতে পারলাম না, আমি চলে গেলাম। আব্দুল্লাহ পাগলা হয়ে যায়। হযরত উমর জ্ঞান ফিরে দেখি রে আব্দুল্লাহ কাঁদতেছে। আয় আয় বাবা কান্দিস না, এখন আজাল এসে গেল, আমার যাবার সময় এসে বাবা কবরে আয় শোনায়। আব্দুল্লাহ কান্দে রে। আব্দুল্লাহর কান্দন দেখি মদিনা রাষ্ট্রপতি দেখে, তার মেয়ের নাম হাফসা, নবীজির বাস্তব বিবির নাম হাফসা। হযরত উমরের মেয়ে নবীজির সঙ্গে বিবাহ দিয়েছে। হাফসা কাঁদতেছে, বেটি রে এত কান্দিস কেমন? হাফসা আমার কাছে আয় মা, আমি এমন একটা কথা বলি যাই মা, তোমার কানটা আমার মুখের কাছে দিলে মা, মা বাবার সাথে রে বেটির যেটা মহব্বত থাকে রে, ওই হাফসা আসি বলাব্বু আমাকে কি বলতে চান মা, মা আমার যাবার সময় হয়ে গেছে মা, আমাকে আর জীবনে দেখতে পারবো না মা, আমি মদিনা রাষ্ট্রপতি হতে চাই মা, হতে পারি মা, মা আজকে আর মদিনা রাষ্ট্রপতি নাই মা, আমার জন্যে তুমি এমন এক জায়গায় যা মা, আমার কামার জন্য সাহায্য খুঁজতে হবে, তুমি পাবে কি না? আপনি বলতে আব্বা আপনি মদিনা রাষ্ট্রপতি হইয়া আমি তোমার মেয়ে হইয়া কার কাছে সাহায্য চাওয়া? বেটি রে, বিশ্বনবী রাসূলুল্লাহর বিবি আয়েশা আম্মার কাছে তুমি যা সাহায্য চাও, আব্বা কিসে? আয়েশাকে দিয়া বলো, নবীর পরে আয়েশার আব্বা আবু বকর শুয়ে আছে, আবু বকরের পরে জায়গাটা কবরের খালি। আয়েশা বলে, ওই তোমার আব্বার পরে আমার আব্বা ওই কবরের মাটি টুকরা আমার দিতে দিবে কিনা? মারি, এই পারমিশনের জন্য তোকে আমি পাঠিয়ে দিলাম। মদিনা রাষ্ট্রপতির মেয়ে হযরতে হাফসা আয়েশা আম্মার কাছে এসে গেল। আয়েশা বুঝে, হাফসা কান্দিও না, তোমার আব্বাও যাবে, আমার আব্বা আগে চলে গেছে। ও হাফসা কান্দো কেন? কইছি বনি রে, তুমিও নবীর স্ত্রী, তোমার অধিকার আছে, আমারও অধিকার আছে। হে আয়েশা বোন, তোমার আব্বার পরে জায়গাটা খালি হয়ে আছে, কারো কবর হই নেই, আমার আব্বার জন্য ওইটুক জায়গার জন্য আমি সাহায্যের জন্য আসলাম, আপনার পারমিশন ছাড়া। ও গো বোন, আমার আব্বা সেই জায়গা যাইতে চায় না, আপনি নবীর মহব্বতের স্ত্রী, আপনি তোমার আব্বার পরে এই কবরের জায়গা ফাঁকা জায়গাটা দিবি কিনা? আয়েশা বলছে, আফসা রে, তোমার আব্বা আমার আব্বা এত বন্ধুত্ব ছিল রে, এত নবীর ভালোবাসা ছিল। আমি আয়েশা মনে করছিলাম নবীর পরে আব্বা ঘুমাইবে, আব্বার পরে আমি ঘুমাবো।
আমার নবীর সাথে ভালোবাসা থাকার জন্য, আমার আব্বার সাথে ভালোবাসা থাকার জন্য, যারে আমি আয়েশা ওই কবরে থাকতে চাই না, যা তোর আব্বার জন্য আমি ওই জায়গাটা দানপত্র করে দিলাম। প্রতাপগঞ্জের বন্ধু, আজকে এই কবরস্থান আছে গো। আল্লাহ নবী বলে নবী বলে মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গুলা, নেক আমল গুলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ থাকে, সব আমল বন্ধ হয়, তিনটা আমল বন্ধ হয় না। নবী বলে এক নম্বরে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করে, দান খয়রাত করে, বুখারীর হাদিস। আব্বা গো, ও প্রতাপগঞ্জের বন্ধু, আজকে আপনার মা নাই বাবা নাই গো, কবরে শুয়ে আছে। তুমি আজকে কত টাকা অ্যাকাউন্টে রাখছো রে সোনা, তোমার সন্তানের জন্য কত চিকিৎসা, তোমার বিবির জন্য কত রানসিং এর চিকিৎসা, তোমার মা তোমার আব্বা যে জায়গায় পড়ে আছে বা সেই বাবাটা মাটার জন্য আমি চারটে বাবার কাছে হাত ধরি মোলাকাত করতে চাই। তোমার বাবার কবর মার কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। 5000 করিয়ে আমি সর্বপ্রথম আমি একটা বাবার নাম শুনতে চাই। আল্লাহ তোমার বাবা তোমার মার কবর জান্নাতের বাগান করে রাখবে। আসবে একটা বাবা, আসবে একটা বাবা, আসবে শোনার চান না। একটা বাবা 5000 টাকা দিয়ে আজকে তোর মার কবরটা বাবার কবরটা জান্নাতে করার জন্য। কি নাম বাবা তোমার? নাম কি? সবসে মা বাবা আছে? কত দি? 5000। আল্লাহ আমার ভাই, আল্লাহ মা নাই বাবা নাই, আল্লাহ 5000 টাকা নাম লিখে দিল। আল্লাহ আল্লাহ সবসে ভাই আমার বললো, হুজুর আমার মা নাই বাবা নাই, এই কবরস্থানে চললে হুজুর আমি 5000 টাকা লিখে দিলাম। নাই থাকবে।
আসেন কোন বাবা, আমার দুলাল ভাইটা কোথায় গেল গো? দুলাল রে দোয়া করি রে দুলাল, তোর কাছে দোয়া করি আল্লাহ কোটি টাকার মালিক বানাবে। আসাম বাংলা রাজ্য বিহার উড়িষ্যা গেলাম, এইবার 29শে নভেম্বরে আমি নেপাল রাজ্য বাস করে আসলাম। আবারে আব্বা আমি দোয়া করবো রে তোর জন্য স্পেশালি একটা দোয়া করি, এই কবরস্থান চললে রে দুলাল, যতদিন Afsar maulana বেঁচে থাকবে দোয়া কর, 10,000 টাকা তোর কাছে আর্জি করে যাও রে দুলাল। আমার ভাই আলালা ভাই, আমার মৌলানা সভাপতি ভাই নুরুল ভাই আমার আল্লাহ 5000 টাকা আল্লাহ দান করলেন। আমার দুলাল ভাই হচ্ছে স্পেশাল একটা, আমি বলি গো অন্তর দিয়ে বলবা তোর জন্য পাঁচ না কত 7000 নাই থাকবে। আমার দুলাল ভাই 7000, আমার মুস্তাফা ভাই 5000। একটু দোয়া করবো আদাম আল্লাহ আমিন। ওগো মাওলা দেখিরে তাকায়া আল্লাহ তিন বান্দা দান করিল 17,000 টাকা এই কবরস্থানের লাগিয়া। কারো মা নাই, কারো আব্বা নেই, আছে কবরে পড়িয়া। আল্লাহ কবর দিও তুমি জান্নাতের বাগান করিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসো, আমি চাচ্ছিলাম চারটে বাবার কাছে, পাঁচটা বাবার কাছে তিনজন এসে গেছে, 5000 টাকা করি। আসো, আর দুইটা বাবা আসো, 5000 করি। আল্লাহ এলাকাত কোনদিন তো গরিব বানাবে না, কোনোদিন গরিব বানাবে না। আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন, মা বোনদের প্যান্ডেল থাকে যে একটা কাগজের টুকরা আছে, হুজুর আমি প্রেসিডেন্টের বিবি, আমি প্রেসিডেন্টের মা, আমি মাস্টারের বিবি, মাস্টারের মা, মাস্টারের ভাবি, মাস্টারের খালা, হুজুর আমি 5000 টাকা পাঠিয়ে দেবো। অজু সে কত আছে? অজু ভাই আছেন এখানে? কার নাম গো? অজু ভাই একটু আমার সাথে মোলাকাত করলে খুশি হয়ে যাব। তোর নাম বা তোর নাম কি? নজরুল সাহেব। কত দেবো বা? 5000 টাকা।
নাই থাকবেন। দেখে মাওলা তাকাইয়া নজরুল ইসলাম ভাই আমার 5000 টাকা দেয় মাওলা, এই কবরস্থানে লাগিয়া মেরে মাওলা ওই কবুল করিয়া।
দানকারীর দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মোলা বানাইও ইমানদার। আসুন বাবা, 4টে হয়ে গেছে, আর একটা বাবা আসুন, 27,000 টাকা হয়ে যাবে। আর একটা বাবা আসুন, 5,000 টাকা দেন বলা। কি আসুন বাপ। আর একটা নাম অজুর শেখ নামে ভাইটা আসে নাই, আল্লাহ ওনা অজু ভাই দিয়েছেন। আর একটা বাবা আসেন গো, এই 5টা হয়ে যাবে। আমি কমিটির মধ্যে চাই, সমাজে থাকিও চাই। এ বাপ, আর একটা নাম শুনি দোয়া করতে চাই গো, 5,000 টাকা এই কবরস্থানে রাজু কবরস্থানের জন্য। ও বাবার এই কবরে আল্লাহ কবরস্থান থেকে আব্দুল লতিফ আছে, আব্দুল লতিফ সাহেব একটু মুলাকাত করবো। আল্লাহ আব্দুল লতিফ সাহেব আল্লাহ কবরস্থান সেক্রেটারি আল্লাহ, আল্লাহ 5,000 টাকা দান করো আল্লাহ। আল্লাহ তাদের বংশে কেউ যদি এই কবরস্থানে ঘুমাইছে, আল্লাহ এই কবরস্থানে কবর গুলো তুমি জান্নাতে বাগান করে দাও। দানকারী মাতা পিতা সুখে রাখো কবরে, নূরের তাসো পিন্ডায় মৌলা হাসর দিনে উঠাইয়া নাই থাকবে। দান করিল আব্দুল লতিফ, দেখে রে মৌলা তাকাইয়া, দান করিল দুলাল ভাইম, দান করিল নুসাম ভাইম, দেখে রে মৌলা তাকাইয়া, দান করিল ভাইম, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমামদা। আব্বা আসুন, আর একটা বাবা আসুন, 5,000 টাকা দেন বলো। 27 হয়ে গেছে, আর একটা দিনে হবে বাবা 32,000 হয়ে যাবে। আর একটা নাম, আর একটা নাম আছেন বন্ধু, এ বাবা কত টাকা হাসপাতাল নার্সিং রুমে যায়, ডাক্তারের কাছে যায়, কবিরাজের কাছে যায়। এই শোনা, তুমি নেক সন্তান হ্যাঁ, তোমার বাবা কত কষ্ট করে সম্পত্তি রেখে গেছে, তোমার মা কত কষ্ট করে সম্পত্তির জন্য মেহনত করেছে, সেই বাবা সেই মা কবরে পদে পড়ে আছে। সেই মা বাবার জন্য, মা বাবার জন্য আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের তো আল্লাহ সরাসরি কবুল করে নেয়। তুমি যদি নেক সন্তান হও, ওই নেক সন্তান হয় বাবার নামে মার নামে আর 5,000 টাকা দেনওয়ালা যদি নেয়, আব্বারে টাইমের দিকে লক্ষ্য করে বক্তব্য রাখছি, আব্বারে অল্প সময়ের মধ্যে দোয়া হয়ে যাবে।
পৃথিবীতে আল্লাহ 10 জন সাহাবীকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। তারা আব্বা সর্বপ্রথম সাহাবী হলো হযরতে আবু বকর, আব্বারে 2 নম্বর হযরত উমর, 3 নম্বর হযরত উসমান গনি, চতুর্থ হযরতে আলী, পঞ্চমত হযরতে আবু তালহা। এইভাবে বাবা 10 জন সাহাবীকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। 10 জন বন্ধু আজকে প্রতাপগঞ্জ রাধুয়া কবরস্থান জন্য 2500 কোটি টাকা আমি 10টা নাম শুনে দোয়া করতে চাই।
আছে।